হ্যালো গাইজ, সো আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো চলে আসলাম আবারও একটি নতুন ভিডিও নিয়ে। তো গাইজ, আজকে আমি এই ভিডিওতে পল্লীগ্রাম টিভি শফিককে নিয়ে কিছু বলতে চাই। শফিককে নিয়ে বলতে বলতে গেলে এখানে শফিকের বাড়ি, এখন শফিকের বাড়ি কেমন সেটাই আপনাদেরকে জানানোর চেষ্টা করবো বা দেখাবো। তো গাইজ, আপনারা স্ক্রিনের ওপরে একটি ফটো দেখতে পাচ্ছেন, এটা শফিকের বাড়ি আমি লিখেছি, কিন্তু আপনারা হয়তো অনেকেই ভেবেছেন যে এটাই আসলে শফিকের বাড়ি। তো কিন্তু গাইজ, এটা শফিকের বাড়ি না, এটা আমি না, আমার মতো আরও অনেক ইউটিউবারের মুখে থেকে ভালো ভালো বাড়ির ছবি দিয়ে বলছে এটা নাকি শফিকের বাড়ি। গাইজ, আপনারা অনেকেই শুনেছেন বা জেনেছেন, তো আসলেই কি আপনারা জানেন শফিকের বাড়ি এখন কেমন? তো আপনারা শফিকের বাড়ি আসলে কেমন দেখতে চাইলে অবশ্যই আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর আপনি যদি পল্লীগ্রাম টিভির ফ্যান হয়ে থাকেন বা শফিককে ভালোবেসে থাকেন তাহলে আমার এই ভিডিওটিতে অবশ্যই একটা লাইক দিয়ে দিন। তো শফিকের বাড়ি কেমন সেটা দেখানোর আগে আপনাদের সঙ্গে একটু গল্প করে নিই। তো আমি এখন এসেছি আমাদের মাঠে, মাঠে জমি বুনতে, মানে জমিতে গম বুনবো, তার জন্য এই যে গমের বীজ সার এখানে রেখে দিয়ে আমি এখন একটা ভিডিও বানাচ্ছি, আপনাদেরকে জানাচ্ছি। তো গাইজ, আজকের ভিডিওর মানে মূল উদ্দেশ্য ছিল শফিকের বাড়িঘর কেমন। তো আপনারা স্ক্রিনের উপরে একটি ফটো দেখতে পাচ্ছেন যে শফিকের সঙ্গে একটা ছেলে মানে ফটো তুলেছে। তো গাইজ, আসলেই শফিকের বাড়ি ওটা, ওই যে ছেলেটা দেখছেন শফিকের পাশে, সেটা আমার আসলে নিজের ভাই। তো আমার সেখানে যাওয়া হয়নি, আমার ভাই গিয়েছিল, তো সে গিয়ে দেখে এসেছে শফিকের বাড়িটা আসলে কেমন। তো গাইজ, আপনারা যে যে ধরনের মানে বড় বড় বাড়ির ফটো দেখে বলছেন যে এটা শফিকের বাড়ি, ওটা শফিকের বাড়ি, শফিকের বাড়ি কিন্তু ওগুলোর মধ্যে একটাও না। শফিকের বাড়ি আসলে এটা, এই যে দেখতে পাচ্ছেন শফিকের বাড়ির একদম সামনে, মানে ঘরের সামনে ফটোটা তোলা হয়েছে। তো গাইজ, এটাই ছিল শফিকের মানে অরিজিনাল বাড়ি। তাই কেউ অনেক বড় বড় বাড়ি দেখে ভাববেন না যে ওটাই আসলে শফিকের বাড়ি। শফিক এখনো বাড়ি ঘর কিছুই করেনি, হয়তো তার মানে প্ল্যান আছে অন্য কোথাও গিয়ে সে বড় বানিয়ে বাড়ি বানাবে আর কি। তো গাইজ, আজকের ভিডিওতে আপনাদেরকে এটাই জানানো ছিল যে শফিক এখনো বাড়ি বানায়নি। তো এখন আমি আপনাদেরকে তো একটু আগেই বললাম যে আমি মাঠে এসেছি জমি বোনার জন্য। আর এই যে এই যে আমার গমের বীজ আর এই যে সার, তো ওই দূরে দেখতে পাচ্ছেন ছোট্ট হ্যান্ড ট্রাক্টর চলছে, দেখা যাচ্ছে কিনা জানি না, ওই দূরে। তো সে আসলেই আমি এখানে মানে আমাদের গম বোনা কাজটা শুরু হয়ে যাবে। তো আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।